শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ পেজ নাম্বার হচ্ছে 28। এই 28-এ তোমাদের কিছু একটি ছক পূরণ করতে দেওয়া হয়েছে। সেই ছকটা কীভাবে পূরণ করতে হবে সেই প্রক্রিয়াটা আমি দেখানোর জন্য আজকে হাজির হয়েছি। So let's start. তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে পরবর্তীতে আমি যে ক্লাসগুলো দিব বাংলা এবং অন্যান্য সাবজেক্টের প্রত্যেকটা পেজের সমাধান করে দিব, সেগুলো তোমরা দেখে উপকৃত হতে পারবে। So let's start. এখন আমি স্টার্ট করব। তোমাদের পেজ নাম্বার 28 এর ছকটা কীভাবে পূরণ করা যায় সেই প্রক্রিয়াটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমত তোমাদের এই অধ্যায়টা হচ্ছিল তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের হচ্ছে প্রথমত হচ্ছে এই তৃতীয় অধ্যায়ের তোমরা একটা জিনিস খেয়াল করো যে তৃতীয় অধ্যায়ের যে অর্থটা আছে এখানে আছে অর্থ বুঝে বাক্য লিখি। এটা করার জন্য তোমাদের যে 28 নম্বর পেজ, এটা কিন্তু 26 নম্বর পেজের আমি দেখাচ্ছি, পেজ নাম্বার দেখাচ্ছি। তোমাদের এইগুলো রিডিং সুন্দর করে পড়তে হবে। দেখো এখানে সুন্দর করে বিশেষ্য কাকে বলে, সর্বনাম কাকে বলে, তারপর বিশেষণ কাকে বলে, ক্রিয়া কাকে বলে, তারপরে দেখো ক্রিয়া বিশেষণ কাকে বলে, তারপর অনুসর্গ কাকে বলে, যোজক কাকে বলে এবং আবেগ কাকে বলে, সব এখানে সুন্দর করে তারা দিয়ে দিয়েছে বন্ধু। 26 নম্বর পেজের অর্থ বুঝে বাক্য লিখি এই অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের অর্থ বুঝে বাক্য লিখি এখানে সুন্দর করে এটা দিয়ে দেওয়া হয়েছে। এটা তোমরা খুব সুন্দর করে প্রথমত এটা পড়বে, পড়লে তোমরা ওই যে ছকটা ওইটা পূরণ করা তোমরা সহজেই করতে পারবে আর সহজে বুঝে বুঝে করতে পারবে। তারপরে দেখো তোমাদের এখানে তার পরবর্তী যে পেজটা আছে এটা তোমরা পড়ার পর পরবর্তী পেজটা কি আছে দেখো, পরবর্তী পেজটা আমি তোমাদের দেখাচ্ছি। পরবর্তী পেজ তোমরা দেখো এটা হচ্ছে কত নাম্বার পেজ, এটা হচ্ছে 27 নম্বর পেজ। আমি কিছুক্ষণ আগে তোমাদের 26 নম্বর পেজ দেখালাম তোমাদের পাঠ্য বইয়ের, এখন এটা হলো 27 নম্বর পেজ। তোমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখো, এই 27 নম্বর পেজের এর উপর ভিত্তি করে এই গল্পটা একটা ভালো করে এটা তোমরা একটু ভালো করে দেখবে, এটা পড়বে ভালো করে তোমরা। এটা পড়ার পর তোমাদের এর উপর ভেদ করে তোমাদের বেশিরভাগই তোমাদের কি করতে হবে, ওই শূন্যস্থানটা করতে হবে, মানে ছকটা তোমাদের করতে হবে। So let's start. আমি এখন তোমাদের এটা পড়ার পর তোমরা বুঝতে পারবে কিভাবে বিশেষ্য পদগুলো বিবেচনা করতে হবে, সর্বনাম, তো বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক এবং আবেগ, এই 8 শ্রেণীর শব্দ কীভাবে তুমি চিহ্নিত করবা সেটা কিন্তু তোমরা এই গল্পটা ভালো করে এটা পড়তে হবে। এই যে এটা একটা তোমাদের অনুচ্ছেদ আছে অথবা প্যাসেজ আছে, তোমাদের এটা সুন্দর করে কি করতে হবে, পড়ার পর তোমাদের এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে কত 28, 27। এই 27 পেজ পড়ার পর এখন তোমাদের যে সমস্যা রয়েছে এটা হচ্ছে 28 নম্বর পেজ। এখন আমি 28 নম্বর পেজটা কীভাবে করতে হবে সেটা আমি এখন সমাধান করে তোমাদের দিব। এখন দেখো 28 নম্বর পেজটা কি আছে আমরা একটু দেখি। দেখো 28 নম্বর পেজ আছে, দেখো 28 নম্বর পেজ, এটা হচ্ছে তোমাদের 28 নম্বর পেজ। 28 নম্বর পেজটা দেখো কত সুন্দর করে আমি সমাধান করে দিই। 28 নম্বর পেজে লেখা আছে দেখো, অর্থ বুঝে বাক্য লিখি এই অধ্যায়ের আগের পৃষ্ঠা নমুনা থেকে চিহ্নিত করা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজন ও আবেগ। এই ৮ শ্রেণীর শব্দ নিচে ছকে লেখো। ৮ শ্রেণীর শব্দ কিন্তু তোমাদের লিখতে বলছে, ৮ শ্রেণীর শব্দ তোমাকে লিখতে হবে এবং সেগুলো হচ্ছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ। এই ৮ শ্রেণীর শব্দ তোমাদের প্রত্যেকটা এই কলামের মধ্যে, প্রত্যেকটা বক্সে দেখো এই যে বক্স আছে, প্রত্যেকটা বক্সের মধ্যে তোমাদের কি করলে এগুলো লিখতে হবে। সো আমি এই শূন্যস্থানটা কীভাবে পূরণ করতে হবে, এই ছকটা কীভাবে পূরণ করতে হবে সেগুলো আমি লিখে রেখেছি। উত্তরটা তোমাদের আমি এখন দেখাচ্ছি, তোমরা একটু দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। দেখো তোমাদের এই সমস্যা সপ্তম শ্রেণীর এইটার কীভাবে ছকটা পূরণ করতে হবে সেটা আমি করে রেখেছি। বিষয় বাংলা, পৃষ্ঠা নং হচ্ছে 28-এর ছক সমাধান। এই সমাধানটা করার জন্য প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, দেখো বিশেষ্য শব্দ কি কি, আমি এখানে উত্তরটা লিখে রেখেছি। সমাধান দেখো, সমাধান লিখে রেখেছি। বাংলাদেশ, কমা দিবা, কক্সবাজার, ওই যে তোমাদের গল্পটা 27 নম্বর পেজে পড়লা ওইটার থেকে কিন্তু আমি এগুলো সবগুলো 26 এবং 27 নম্বর পেজ থেকে কিন্তু কালেকশন করেছি। দেখো বাংলাদেশ, কক্সবাজার, সমুদ্র সৈকত, সততা, হিরাম, দক্ষিণ, ঢেউ, সাহেব, বাজার, গড়, বালি, পালঙ্কি, ভোজন, ভাগ, ক্যাপ্টেন, কক্স, ঢাকা, নজরুল। তোমরা এই শব্দগুলা যদি লেখো তাহলে অবশ্যই বিশেষণের কাজ হয়ে যাবে। বিশেষণ আরও অনেক আছে, তোমাদের এই গল্পের থেকে আমি বিবেচনা করে কতগুলো লিখেছি, তোমরাও লিখলে আরও লিখতে পারো। হ্যাঁ, তারপরটা দেখো সর্বনাম শব্দ কি কি হতে পারে, তার মধ্যে হচ্ছে তার, তাদের, এর, সে। এগুলো তুমি ওই 26 এবং 27 নম্বর পেজে এগুলো তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তারপর বিশেষণ শব্দ কি হতে পারে, বুড়ো, বেজা, বাহারি, অসংখ্য, সুন্দর, হাসি মুখে, ছোট, বৈচিত্র্যময়, রোমাঞ্চকর, দীর্ঘতম, বাজে, আকাশ এবং হাজার, তাজা। এগুলো হচ্ছে বিশেষণ শব্দ। বিশেষণ শব্দ তোমরা জানো যারা যারা দুই গুণ এগুলো বোঝায় সেগুলো বিশেষণ দ্বারা প্রকাশ করা হয়। এবং সর্বনাম হচ্ছে তোমাদের এই দেখো সর্বনামগুলো তোমরা এখানে করে ফেলেছি আমরা। বিশেষণটা তো আমাদের 3টা শেষ হয়ে গেল, আমরা করব টোটাল 8টা। দেখো 8টা করার জন্য প্রথমত 3টার পর ক্রিয়া। দেখো ক্রিয়া মানে কি, খেলছে, বলেছেন, বলেন, তৈরি, পরে, নির্মাণ, ঘোরা, গেসে, বানায়, লাফ, নামে, বেজাতে, বেড়াতে, এসে, এসেছে, নিযুক্ত, প্রতিষ্ঠা। এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণের শব্দ। এগুলো লিখলে তোমাদের ইনশাল্লাহ বক্সটা হয়ে যাবে। তাহলে তোমাদের কয়টা গেল, চলে গেল, কয়টা চলে গেল, 1 নাম্বার চলে গেল তোমাদের বিশেষ্য, 2 নাম্বার সর্বনাম চলে গেল এবং 3 নাম্বার বিশেষণ চলে গেল, 4 নাম্বার চলে গেল ক্রিয়া চলে গেল। এখন আমরা 4 নাম্বার পর 5 নাম্বার ক্রিয়া বিশেষণ কি হতে পারে, আনন্দে, জুড়ে, দ্রুত, সকালে। এগুলো কিন্তু আমি 26 এবং 27 নম্বর পেজ থেকে সংগ্রহ করেছি, আনন্দে, জুড়ে, দ্রুত, সকালে। এখন তারপর অনুসর্গ কী কী হতে পারে, সারা পর্যন্ত, এখানে সেই, এই, সারা পর্যন্ত। দেখো অনুসর্গ কী কী হতে পারে, সারা পর্যন্ত, এখানে সেই, এই, এটা হচ্ছে অনুসর্গ। এবং যোজক যেগুলো যুক্ত করে, মানে একটা ওয়ার্ডের সাথে একটা শব্দের সাথে আরেকগুলো যুক্ত করে, সেগুলো হচ্ছে উ, ভা এবং আর। তোমরা এই চারটা যদি লেখো তাহলে যোজকের এইটা কাজটা বক্সটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। উপসর্গ আবেগ দ্বারা, আবেগ কি দ্বারা প্রকাশ করা হয় সেটা করার জন্য প্রথমত দেখো এখানে করা হয়েছে কি, তোমরা একটু খেয়াল করো।
নাম্বার হচ্ছে আবেগ, বাহ, উফ, আহা, এটা যদি তোমরা লেখো তাহলে আবেগের যে শব্দগুলো এটার বানান হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছ যেটা কীভাবে করতে হবে। সপ্তম শ্রেণীর বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ এবং অনুসর্গ, যোজন, আবেগ, এগুলো কিভাবে করতে হবে। এই আটটা তোমাদের যে আটটা ছক ছিল, এই আটটা ছকের মধ্যে একটা ছক ছিল, একটা ছকের মধ্যে আটটা কাজ করতে তোমাদের বলা হয়েছিল, যেগুলো হচ্ছে বিশেষণ, সর্বনাম, বিশেষণ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ এবং অনুসর্গ, যোজক এবং আবেগ। এটা আমি তোমাদের পূরণ করে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী যে ক্লাসগুলো আমি দিব সেগুলো তোমাদের প্রত্যেকটা পেজের কীভাবে সমস্যা সমাধান করতে হবে, যেমন গণিত, ইংরেজি, বাংলা, অন্যান্য সাবজেক্টগুলো দিব, তোমরা সেগুলো দেখো, তাহলে অবশ্যই উপকৃত হবে। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তাহলে পরবর্তীতে আমি যে ক্লাসটা দিব সাথে সাথে তোমরা যদি ফলো দিয়ে থাকো তাহলে সাথে সাথে ক্লাসটা পেয়ে যাবে এবং তোমরা উপকৃত হবে, তোমরা অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদের শুভকামনা রইল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা। ওকে, আসসালামু আলাইকুম।